আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটা সাইট, যা আপনারা সবাই ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় ইউটিউবে দেখতেছেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আপনাদেরকে কোন সাইট নিয়ে আপনাদেরকে দেখাবো এবং কোন সাইটের সত্যতা প্রকাশ করাবো। তো চলুন দেরি না করে আমরা সেই সাইটে চলে যাই এবং সেই সাইট নিয়ে কিছু কথা বলি। আমরা আজকে দেখাবো আপনাদেরকে সোশ্যাল আর্নিং একটা প্ল্যাটফর্ম সাইট, যা নতুন নতুন আসছে। এইটা দিকেই সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেফার করতেছে, রেফার করে $20 করে পাইতেছে, $200 হলে উইথড্র দেওয়ার কথা। আসলে এইটা কতটা সত্য আমি আপনাদেরকে প্রথমে বলি, এইসব সাইট আসেই মূলত ইউজার বাড়ানোর জন্য। ইউজার বাড়ানো হয়ে গেলে তারা সেই সাইট থেকে সকল প্রকার লেনদেন সব কিছু বন্ধ করে দিয়ে দেয়। কিছু কিছু সাইট আছে প্রথম প্রথম পেমেন্ট দেয়, পর আবার পেমেন্ট বন্ধ করে। আবার অনেকে আছে একেবারে কোনো সময় পেমেন্ট দেয় না। আপনারা যদি এই সাইটে কাজ করে থাকেন তাহলে দেখবেন আপনাদের সাথেও অনেকে কাজ করে, আপনি তাদের কাছ থেকেও জানেন যে কেউ কি পেমেন্ট পাইছে কি না। আপনারা তো অবশ্যই কেউ না কেউ রেফার দিচ্ছে, তারা জিজ্ঞেস করেন যে আপনি কি উইথড্র করছেন কি না। সম্ভব না, কোনোদিনই সম্ভব না। এই সাইট হইতেছে সবচেয়ে ভুয়া সাইট এবং এই সাইডে যারাই কাজ করে অহেতুক সময় নষ্ট করা, এছাড়া আর কিছুই না। আমিও একটা ভিডিও দিয়েছিলাম এই সাইডে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে। তো প্রথম প্রথম ঠিক আছিল, কিন্তু প্রথম দিন ঠিক থাকার পর পরের দিন থেকে এই সাইটগুলো শুরু করছে ধান্দাবাজি, ঠিক আছে। তো আপনারা এই সাইডে ইচ্ছে করলে অ্যাকাউন্ট করতে পারবেন, করে অহেতুক সময় নষ্ট করতে পারবেন, এছাড়া আর কিছুই না। আর আমি বলি কি, এই সাইডে আর অ্যাকাউন্ট না করে আর এই সাইডের পিছনে না ধরে এবং কি যারা করতেছে তাদেরকে আপনারা না করেন। এটা আসলে একটা বাটপাড়ির সাইট, ঠিক আছে। এসব সাইটেরা স্ক্যাম করে, করে সাইট দিয়ে দিয়ে প্রথম স্ক্যাম করে ইউজার বাড়ায়া দেন তারা এতে ইয়া করে সাইট বন্ধ করে দেয় বা সাইটের ইনকাম বন্ধ করে দেয়, এই অবস্থা করে, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার ছিল। ইনফরমেশন যদি কাজে লাগে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি সত্য কোন ইনকাম সাইডে আসলে নতুন আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।